সবাই কেমন আছো? ভালো আছো? আচ্ছা, আজকে আমি তোমাদেরকে শোনাবো একটা সুন্দর গল্প। আজকে কিন্তু কবিতা না, আজকে দারুণ একটা গল্প। লিখেছেন গল্পটি শঙ্খ ঘোষ, আর গল্পটির নাম এই যে লেখা রয়েছে, না পাহারার পরীক্ষা। তোমাদের পরীক্ষা দিতে কার কার ভালো লাগে? ভালো লাগে সবার?
হ্যাঁ ম্যাম।
বাবা, তোমরা কি ভালো! আমার কিন্তু পরীক্ষা দিতে একটুও ভালো লাগতো না। পরীক্ষা দেওয়ার সময় আমরা তোমাদের গার্ড দিই তো?
হ্যাঁ ম্যাম।
কেন গার্ড দিই বলো তো?
যাতে কেউ কারোর দিকে না তাকায় এবং
হ্যাঁ, যাতে কেউ কোনো রকম অন্যায় কাজ করতে না পারে, মানে কোনো রকম চালাকি, কোনো নকল এগুলো না করতে পারে, তাই তো আমরা পরীক্ষায় গার্ড দিই।
হ্যাঁ ম্যাম।
কিন্তু গার্ড দেওয়াটা কি খুব সম্মানের?
না ম্যাম।
মানে এই যে আমরা আমাদের পক্ষে আমরা তো আমাদের কাজ করি, কিন্তু তোমাদের পক্ষে এটা কি সম্মানের? এটা এটা সম্মানের নয়।
না ম্যাম।
কেননা তোমাদের বিশ্বাস আমরা করছি না, তাই তো তোমাদের গার্ড দিচ্ছি, কি তাই তো?
হ্যাঁ ম্যাম।
কবি কবি বলো, প্রাবন্ধিক বলো, লেখক বলো, ছোট গল্পকার বলো, শঙ্খ ঘোষ কিন্তু এই কথাটি না পাহারার পরীক্ষা গল্পের মধ্যে বলেছেন। গল্পটা একটুখানি আমি বলি। হেডমাস্টার মশাই একবার ক্লাসে এসে বললেন, একটা জিনিস কখনো কি ভেবে দেখেছো তোমরা? এই যে পরীক্ষার সময়ে হল ঘরে মাস্টার মশাইরা ঘুরে বেড়ান গার্ড হয়ে, তোমাদের পক্ষে এটা খুব লজ্জার কথা নয়? লজ্জা? লজ্জা কেন? হেডমাস্টার মশাই কি ভয়টাকেই ভুল করে লজ্জা বলছেন? খসখস করে লিখে চলেছে সবাই খাতার পাতায়, আর মাস্টার মশাইরা নিজেদের মধ্যে গুনগুন করে ঘুরে বেড়াচ্ছেন ঘরে। গুনগুন মানে কি? মানে কিছু কিছু কথা বলছেন নিজেদের মধ্যে, কিংবা বসে আছেন চেয়ারে আর মাঝে মাঝে হেঁকে উঠছেন, নো হামিং, নো হামিং। ভাবলেই বেশ ভয় হয় না? মাঝে মাঝে মনে হয় ওখান থেকেই তো আসছে খালি হামিং, আর আমরা আর করছি কতটুকু। কিন্তু সে কথা সাহস করে বলে আর কে? ঘাড় নিচু করে লিখতে লিখতে হয়তো টের পাচ্ছি যে ঠিক পিছনেই দাঁড়িয়ে আছেন একজন, পড়ে যাচ্ছেন আমার লেখা। তখন কি লিখতে আর কলম সরে? না, লজ্জার কথা মনে হয়নি কখনো। মাস্টার মশাইরা পাহারাদার হয়ে ঘুরে বেড়াচ্ছেন পরীক্ষার ঘরে, এ ছবিটা ভাবলে কেমন ভয়ের কথাই তো মনে হতো আমাদের। কিন্তু হেডমাস্টার মশাই আমাদের বোঝালেন যে ভয় নয়, এর মধ্যে আছে একটা লজ্জা। কেন তোমাদের পাহারা দিতে হবে? ঘরে যদি কেউ না থাকে তাহলে কি তোমরা এ ওর খাতা দেখে লিখবে, বই খুলে লিখবে? মাস্টার মশাই কি রা কি কেবল সেইটা ঠেকাবার জন্যই বসে থাকবেন পুলিশ হয়ে? পরীক্ষার ঘর কি তবে একটা চোর পুলিশের খেলা?
দেখো তো ভেবে, তোমাদেরকে এইটুকু বিশ্বাসও করা যাবে না, শুধু সন্দেহ করতে হবে। দেখো কত সুন্দর কথা বলেছেন শঙ্খ ঘোষ, যে সত্যি তো একটু অন্যরকম পরীক্ষা ব্যবস্থা হলেও তো হয়, যেখানে কোনো রকম গার্ড থাকবে না। কারণ শুধুমাত্র আমরা শিক্ষকরা তোমাদের বিশ্বাস করব আর তোমরা সেই বিশ্বাসের মর্যাদা দেবে। এবার কি হলো দেখি, সব ক্লাসেই কিন্তু একটা দুটো বাচ্চা থাকে যারা একটু কথা শোনে না। তারা যে দুষ্টু, মানে তারা যে খারাপ তা নয়, কিন্তু তারা একটু দুষ্টু, তারা একটু চঞ্চল, কিন্তু তারা যে ভেতরে ভেতরে কতটা ভালো তাও কিন্তু শঙ্খ ঘোষ তার এই না পাহারার পরীক্ষা গল্পের মধ্যে বলেছেন। হেডমাস্টার মশাই বললেন, ঠিক করেছি যে তোমাদের পরীক্ষার ঘরে পাহারার জন্য পাঠাবো না আর কাউকে, খাতা আর প্রশ্নপত্র দিয়ে চলে যাবেন মাস্টার মশাই, দরজা বন্ধ করে নিজেরাই লিখবে তোমরা, লেখা শেষ হলে জমা দিয়ে যাবে খাতা। একটা ছেলে বলে উঠল হঠাৎ, কিন্তু কেউ যদি নকল করে সত্যি সত্যি? ছেলেটার নামের, ছেলেটার কথাটার আগে, ছেলে কথাটার আগে একটি বিশেষণ যোগ করলেন লেখক, লিখলেন বিহ্বল। বিহ্বল কেন? কারণ সে একদম ভ্যাবাচাকা খেয়ে গেছে। আরে বাবা, গার্ড দেওয়া হবে, গার্ড দেওয়া হবে না, আমরা যে যার মতো বই খুলেও তো লিখতে পারি, এটা হয় নাকি? সেটা ভ্যাবাচাকা খেয়ে গেছে। তাই বলল লেখক বললেন যে বিহ্বল একটি ছেলে। কেমন? কেন করবে? আর যদি বা করে তাকে কি ভয় দেখিয়ে ঠেকাতে হবে? যদি ধরো তোমাদের ভার তোমাদের ওপরেই দিতে চাই, নেবে না সে ভার? এবার দেখি এরপর কি হলো। কি আশ্চর্য, আমরা কেন রাজি থাকবো না? ঘরে থাকবেন না কেউ আর আমরা দেব পরীক্ষা, আমাদের এতে অরাজি হওয়ার তো প্রশ্নই ওঠে না। কিন্তু মাস্টার মশাইরা রাজি হবেন কেন? ফুর্তির একটা ঢেউ উঠল গোটা স্কুল জুড়ে। এবার এসে গেল সেই পরীক্ষার দিন। আর পরীক্ষার দিন দেখা গেল ক্লাসের সব থেকে দুষ্টু ছেলে, যার নাম হৃদয়, সে কি করলো, যারা পরীক্ষা দিচ্ছে তাদের পিছনে বসে বসে দেখতে লাগলো কে ঘাড় ঘোরায়। সে কিন্তু নিজে নকল করলো না, সে এতদিন কিন্তু সব পরীক্ষাতে নকল করে লিখেছে, কিন্তু এই যে বিশ্বাসের যে পরীক্ষা হলো, মানে এই অন্য রকম পরীক্ষার দিন, যেদিন মাস্টারমশাইরা গার্ড দিলেন না, সেই দিন কিন্তু সে সব ছেলেদের গার্ড দিয়ে রাখলো। সে নিজে এক পাতাও লিখলো না, কারণ সে পড়াশোনা করেনি। সে বলল, সে কি বলল? সে বলল, হ্যাঁ, ঘাড় যে ঘোরাচ্ছিল তার কোনো অভিসন্ধি ছিল না, কিন্তু হৃদয় তাকে বলল, এই ভেবেছিস তোদের দেখবার কেউ নেই? আমি আছি। এবার যে ছেলেটি ঘাড় ঘোরাচ্ছিল সে একটু হেসে আবার শুরু করলো। শুরু করলাম আমরাও। ঘন্টা পড়ে গেলে সকলের সঙ্গে সঙ্গে হৃদয় জমা দিল তার ফাঁকা খাতা। কিন্তু সেই খাতা হয়ে উঠল হেডমাস্টার মশাইয়ের মস্ত এক জয়তিলক। আমাদেরও কিসের জয়তিলক? সম্মানের জয়তিলক, বিশ্বাসের জয়তিলক। যে আমাদেরকেও, অর্থাৎ ছাত্রদের বিশ্বাস করলে তাদের যদি কেউ মর্যাদা দেয়, তারা সেই মর্যাদার সম্মান রাখতে জানে। এটাই কিন্তু হয়েছিল, কি তাই তো?
হ্যাঁ ম্যাম।
না বললেও চলে, বুঝতেই পারছো সেই ছোট্ট পরীক্ষাতে পাশ করেনি হয়তো হৃদয়, কিন্তু অল্প কিছুদিন পড়াশোনা করে বেশ ভালোভাবে সে টপকে গেল স্কুলের শেষ পরীক্ষা। আমাদের এই শেষ পরীক্ষা দিতে হয়েছিল একটা অন্য শহরে গিয়ে, নাটোরে। পরীক্ষায় পাহারা দিতে দিতে সেখানকার শিক্ষক প্রহরীরা যখন বলেছিলেন, এ ঘরে তো না থাকলেও চলে দেখি, এরা তো মুখও তোলে না, স্কুলের ছেলেরা তখন পরস্পরের দিকে তাকিয়েছিল মর্যাদা ভরা খুশিতে। সেই আমাদের ছোট্ট স্কুলের ছোট্ট একটা মর্যাদার। খুব সুন্দর একটি গল্প। এবার আমি তোমাদের প্রশ্ন করব, সবাই উত্তর দিতে রাজি আছো? তৈরি আছো? আচ্ছা, ক্লাসের প্রশ্ন, প্রথম প্রশ্ন, ক্লাসের সবচেয়ে দুষ্টু ছেলেটির নাম কি ছিল বলো?
হৃদয়।
আচ্ছা, পরের প্রশ্ন, পরীক্ষা দিতে অন্য শহরে সকলে গিয়েছিল, সেই শহরটার নাম কি ছিল? হ্যাঁ, সেই শহরটার নাম ছিল নাটোর। এবার স্কুলের ছেলেরা সবাই পরস্পরের দিকে তাকিয়েছিল, কেন তাকিয়েছিল?
কারণ তারা তারা
তাদের এক মর্যাদা, তাদের সম্মান বেড়ে গিয়েছিল। সেই মর্যাদা ভরা সম্মানের জন্য তারা একে অপরের দিকে তাকিয়েছিল।
তাকিয়েছিল।
তাহলে একটা ছোট্ট স্কুল, মানে যেহেতু লেখক বলেছেন স্কুল, আমরা স্কুল বলবো, কিন্তু আসলে উচ্চারণ কিন্তু স্কুল। একটি ছোট্ট স্কুলের ছাত্ররা যে কতটা মর্যাদা সম্পন্ন হতে পারে সেটাই কিন্তু দেখিয়ে দিয়েছিলেন হেডমাস্টার মশাই, কি তাই তো? আচ্ছা, তাহলে না পাহারার পরীক্ষা মানে কি? যে পরীক্ষাতে কাউকে পাহারা দিতে হয় না, তাই তো? যে পরীক্ষা শুধুমাত্র বিশ্বাসের, যে পরীক্ষায় নিজেরাই নিজেদের সম্মানকে আরো বাড়ানো যায়, এই নিয়েই কিন্তু শঙ্খ ঘোষ লিখেছেন না পাহারার পরীক্ষা এই ছোট গল্পটি। আচ্ছা, এবার আরেকটি প্রশ্ন করব, লজ্জা, লজ্জা কেন? আচ্ছা, এই কথাটা কারা বলেছিল?
এই কথাটা স্কুলের ছাত্রছাত্রীরা বলেছিল।
হ্যাঁ, স্কুলের ছাত্রছাত্রীরা বলেছিল, কারণ ওদের মনে হয়েছিল যে শিক্ষকরা গার্ড দেয়, এটা তো ভয়, বাবা স্যার গার্ড দিচ্ছেন বা ম্যাডাম গার্ড দিচ্ছেন, এখানে আবার ভয় ছাড়া আর কি হতে পারে, কিন্তু এটা তো লজ্জা। কিসের লজ্জা? যে আমরা তোমাদের বিশ্বাস করছি না, এই লজ্জা, কি তাই তো? আচ্ছা, তাহলে না পাহারার পরীক্ষা গল্পটা সবার ভালো লেগেছে? না পাহারার পরীক্ষার যে কোনো প্রশ্ন এলে নিশ্চয়ই তোমরা এত সহজ যে গল্পটা একটু পড়লেই পারবে, তাই তো? ঠিক আছে, সেই আত্মবিশ্বাস তোমাদের আছে, আর আমার আছে তোমাদের প্রতি বিশ্বাস, ঠিক আছে?
হ্যাঁ।